আজ আমরা কথা বলবো যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সবচেয়ে আধুনিক স্বচালিত আর্টিলারি সিস্টেমগুলোর একটি এম এক শূন্য নয় এ সাত Paladin নিয়ে। এই যুদ্ধযান শুধু একটি কামান নয়, এটি আধুনিক যুদ্ধের একটি পূর্ণাঙ্গ fire support platform. M এক শূন্য নয় এ সাত Paladin মূলত আগের এম একশো নয় সিরিজের উন্নত সংস্করণ, তবে এটিকে বলা হয় পুরোপুরি নতুন প্রজন্মের আর্টিলারি সিস্টেম। এর প্রধান অস্ত্র হল একশো পঞ্চান্ন মিলিমিটার হাউইটজার, যা একবার ফায়ার করলেই শত্রুর ঘাঁটি কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এই সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল এর দূরপাল্লার নির্ভুল আঘাত। সাধারণ গোলাবারুদ ব্যবহার করে এটি প্রায় চব্বিশ কিলোমিটার, আর আধুনিক রকেট সহায়ক শেল ব্যবহার করলে ত্রিশ কিলোমিটারেরও বেশি দূরে লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম। এম এক শূন্য নয় এ সাত Paladin পুরোপুরি ডিজিটাল ফায়ার কন্ট্রোল সিস্টেমে পরিচালিত। স্যাটেলাইট নির্ভর জিপিএস, আধুনিক ব্যালিস্টিক কম্পিউটার এবং স্বয়ংক্রিয় টার্গেটিং সিস্টেম একে আগের যে কোনো আর্টিলারির চেয়ে অনেক বেশি দ্রুত ও নির্ভুল করেছে। যুদ্ধক্ষেত্রে গতি মানেই বেঁচে থাকা। এই কারণেই Paladin ডিজাইন করা হয়েছে শুট অ্যান্ড স্কুট কৌশলের জন্য, অর্থাৎ খুব দ্রুত গুলি চালানো এবং সঙ্গে সঙ্গে অবস্থান পরিবর্তন করা। ফলে শত্রু পাল্টা আঘাত হানার আগেই এটি নিরাপদ দূরত্বে সরে যেতে পারে। এর আরেকটি বড় শক্তি হল এর সাঁজোয়া সুরক্ষা ব্যবস্থা। ক্রু সদস্যরা থাকেন শক্তিশালী আর্মারের ভেতরে, যা শত্রুর গোলাবর্ষণ ও স্প্লিন্টার থেকে তাদের রক্ষা করে। মাত্র চারজন ক্রু দিয়েই পুরো সিস্টেম কার্যকরভাবে পরিচালনা করা যায়। এম এক শূন্য নয় সাত Paladin মূলত আধুনিক মার্কিন ব্রিগেড কমব্যাট টিমের মেরুদণ্ড। ট্যাঙ্ক, ইনফ্যান্ট্রি এবং ড্রোনের সঙ্গে সমন্বয় করে এটি যুদ্ধক্ষেত্রে শত্রুর ওপর বজ্রপাতের মতো আঘাত হানে।